হ্যালো স্টুডেন্টস, সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ক্রিয়েটিভ এডুকেশনে। আজকে এই চ্যানেলে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর কোষে দেখি 18 নম্বর অধ্যায়ের লেখচিত্র শুরু করব। তাহলে দেখো, কোনো একটা বিষয় শুরু করার আগে আমাদেরকে সেই জিনিসটা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তাহলে তোমাদের কাছে এটা নতুন যে লেখচিত্র জিনিসটা কি। তাহলে প্রথমত আমরা লেখচিত্র কাকে বলে সেই জিনিসটা জানবো, তারপরে সেটাকে আমরা কিভাবে নির্ধারণ করবো বা স্যার আমরা কি করে বুঝবো, সমস্ত কিছু পরপর পরপর এই ভিডিওতে তোমাদের যে কনফিউশন আছে সেটা ক্লিয়ার করবো। তাহলে প্রথমত দেখো যে এখানটা লেখচিত্র কাকে বলে। লেখচিত্রের সংজ্ঞা কি বলেছে? বলছে বিন্দুগুলির স্থানাঙ্ক থেকে ছক কাগজে বিন্দুগুলি বসিয়ে ও যোগ করে যে চিত্র পাবো তাকে লেখচিত্র বলে। তাহলে দেখো এইখানে এই সংজ্ঞাতে তোমাদেরকে তিনটে চারটে জিনিস বুঝতে হবে। দেখো প্রথমত বলছে স্থানাঙ্ক কি, তারপরে বলছে চিত্র, ঠিক আছে, তারপরে কি পাবো আমরা লেখচিত্র পেয়ে যাবো। আচ্ছা, সংজ্ঞাতে কি ক্লিয়ার করা হচ্ছে দেখো, বলছে বিন্দুগুলির, বিন্দুগুলির মানে একটা বিন্দুর কথা বলা হয়নি নিশ্চয়। তাহলে বিন্দুগুলির স্থানাঙ্ক, এবার তোমরা বলো স্যার স্থানাঙ্ক কি, সেটা আসছি। স্থানাঙ্ক থেকে ছক কাগজে বিন্দুগুলি বসিয়ে ও যোগ করে যে চিত্র পাবো তাকে লেখচিত্র বলে। তাহলে প্রথমত আমাদেরকে জানতে হবে স্থানাঙ্ক কি, তারপরে স্থানাঙ্ক যে আমরা ছক কাগজ কিরকম হয় সেটাতে কিভাবে বসবো, এই মানে বিন্দুগুলির মান কিভাবে বসাবো, তারপরে যোগ করে যে চিত্র পাবো সেই চিত্রটা হচ্ছে ধরো লেখচিত্র। তাহলে যেমন ধরো আমরা ধরো একটা বিন্দু নিলাম, এই একটা ধরো বিন্দু, ঠিক আছে, বিন্দুটার নাম দিলাম এ। আচ্ছা, স্থানাঙ্ক কোনটাকে বলে দেখো, এই যে ধরো আমি লিখলাম 5 বা 5, 7, ঠিক আছে। তাহলে এই যে এই ধরনের লেখা তোমরা এখানটায় দেখতে পাবে, এইটাকে বলা হয় স্থানাঙ্ক। স্থানাঙ্ক মানে কি, যে স্থান অধিকার করে আছে সেটা সংকেত দিচ্ছে আমাদেরকে, বা সেই যে স্থানে বসবে সেই জিনিসটা দিচ্ছে। আচ্ছা, এবার তোমরা বলতে পারো স্যার 5টা কি আর 7টা কি। তা প্রথমত আমাদেরকে জানতে হবে এটা যে ভুজ বা কোটি কাকে বলে, বা এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস, এগুলো জানছি তোমাদের এগুলো প্রথম, তবে দেখো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত তাহলে দেখো, যে কোনো বিন্দুকে আমরা যখন বোঝাবো যে মানে বিন্দুটার স্থানাঙ্ক কোথায়, তখন এরকম করে দেওয়া থাকে এক্স কমা ওয়াই। আচ্ছা, এক্স মানে এখানটায় এক্স অক্ষ বরাবর যে মান সেটা লেখা থাকে, আর এখানে ওয়াই মানে ওয়াই অক্ষ বরাবর যে মান সেটা লেখা থাকে। এবার দেখো, এবার তোমরা বলতে পারো স্যার এক্স অক্ষ কি ওয়াই অক্ষ কি। তাহলে দেখো এই যে বলেছে ছক কাগজ, তাহলে ছক কাগজ কিরকম দেখতে হয়? ছক কাগজ দেখবা তোমাদের দুই রকমের, ঠিক আছে। ছক কাগজ প্রধানত তোমাদের দুই প্রকার, কি কি? একটা ইঞ্চি ডিভিশন ঠিক আছে, আর একটা হয় তোমাদের মিলিমিটার ডিভিশন, ঠিক আছে। এবার ইঞ্চ ডিভিশনটা কি? ইঞ্চ ডিভিশনটা হচ্ছে ধরো তোমার এরকম একটা ছক কাগজ আছে, ঘরগুলো একটু বড় বড় হয়, ঠিক আছে, তোমাদের যখন অঙ্ক করাবো তখন আমি দেখিয়ে দেবো। আর একটা হয় মিলিমিটার ডিভিশন, মানে ঘরগুলো খুব ছোট ছোট, মানে মিলিমিটারে আর কি, ঠিক আছে। তোমরা স্কেলে সেই জিনিসটা ভালো করে দেখতে পাবে। এবার বলছে দেখো, আমরা এরকম একটা ছক কাগজে যদি এইরকম একটা টানি সরলরেখা, এই একটা সরলরেখা টানলাম, ঠিক আছে, তাহলে এই যে রেখা অনুভূমিক, এই জন্য এটাকে বলা হয় ভুজ, অনুভূমিক রেখা, ঠিক আছে। এই রেখাটাকে বলা হয় এক্স অক্ষ, এই রেখাটার আমরা নাম দেবো কি এক্স, এইটা মিডিল পয়েন্টের একটা নাম দিলাম ও, আচ্ছা এইটার নাম দিলাম ওয়াই, আর এইটার নাম দিলাম ওয়াই ড্যাশ, এটা হলো এক্স ড্যাশ। তাহলে এই যে রেখাটা এটা কি আমাদের অনুভূমিক ভাবে আছে, এই জন্য একে অনেক সময় বলা হয় ভুজ। তাহলে এই যে এটাকে আমরা বলি এক্সটাকে অনেক সময় বলি ভুজ, আর ওয়াইটাকে বলি কোটি। অনেক বইয়ে বা অনেক কোশ্চেন এরকম দেওয়া থাকতে পারে যে কোনো বিন্দুর ভুজ এত বা ভুজের মান ধরো 5 আর কোটির মান ধরো 7, ঠিক আছে। তাহলে এবার এটা কি হলো, এই যে অক্ষ এটাকে আমরা ওয়াই অক্ষ বলা, এক্স অক্ষ বলা হয়, ওয়াই অক্ষ বলা হয়। এটাকে আমরা এক্স অক্ষের মানও বলতে পারি, এটাকে এক্স অক্ষ, এক্স অক্ষের মান বলতে পারি, এটাকে ওয়াই অক্ষেরও মান বলতে পারি। তাহলে দেখো এইটাকে আমরা সাধারণত দু রকম ভাবে বলতে পারি, একটা ভুজ, ওয়াইটাকে কোটি, আবার এক্সটাকে এক্স অক্ষরের মান বলতে পারি, ওয়াইটাকে ওয়াই অক্ষরের মান বলতে পারি। দেখো এত সব ঝামেলা করার আমাদের দরকার নেই, আমরা একটা জিনিস জানবো যে প্রথমটাকে বলা হয় কি, যে বিন্দুর এক্স এর দিকে যে মান, মানে এক্স বরাবর এই সাইডে যে মানটা যাবে সেটার মান, আর ওয়াই মানে হচ্ছে ওয়াই অক্ষরেখায় উপরের দিকে উঠতে থাকবে এটার মান। এতটুকু জানলেই তোমরা অঙ্কগুলো পারবে। তাহলে যেমন ধরো এটাকে আমি ধরো ভাগ করে দিচ্ছি 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। তাহলে এইটা হলো 0। আচ্ছা এইটা 0 মানে কি, এখানকার তাহলে এক্স এর মানও 0 কমা ওয়াই এর মানও 0, ঠিক আছে।
এবার দেখো এক্স এর মান বাড়তে থাকছে মানে কি এই সাইডে যাচ্ছে, এক্স কোন দিকে আছে, এইদিকে বর্ধিত হয়েছে, তাহলে এক্স এর মান এদিকে 1 2 3 4 5 6 7 8। আচ্ছা ওয়াই কোন দিকে বর্ধিত, ওয়াই ওই দিকে বর্ধিত আর এইদিকে বর্ধিত, এক্স এদিকে বর্ধিত এদিকে বর্ধিত, মানে 0 থেকে একবার প্লাসের দিকে একবার মাইনাসের দিকে। এই দিকটা কি হবে -1 -2 -3 -4 -5। কেউ আবার কোশ্চেন করে বসো না স্যার এদিকে মাইনাস কেন হলো, তোমরা ক্লাস 7-এ কিন্তু সংখ্যা রেখা যখন করেছো তখন কিন্তু জেনেছো যে 0 ডান দিকে গেলে প্লাস আর বাম দিকে গেলে মাইনাস, সেরকম উপর দিকে গেলেও প্লাস নিচের দিকে গেলেও মাইনাস, সেরকমই ওয়াই এর মানটা কি হবে, ওয়াই এর মান ঠিক 1 2 3 4 5 6 7 8, ঠিক এই দিকটাতে নিচে কি হবে মাইনাস হবে, -1 -2 -3 -4 -5 এভাবে চলতে থাকবে, ঠিক আছে। এবার দেখো এই বিন্দুটাকে আমরা এখানটায় বসিয়ে দেখব যে কিভাবে আমরা স্থানাঙ্ক থেকে, মানে যে স্থানাঙ্ক দেওয়া আছে স্থানাঙ্ক থেকে আমরা কি করে একটা চিত্র পাচ্ছি। তার আগে আমাদেরকে প্রথমত একটা জিনিস জানতে হবে, এই যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ একসঙ্গে মিলিত হওয়ার পর টোটাল কতগুলো ভাগে ভাগ হয়েছে, একটা দুটো তিনটে চারটে। এই চারটে ভাগের আবার নাম আছে, কি কি দেখো, এটাকে বলা হয় প্রথম পাদ, এটাকে বলা হয় দ্বিতীয় পাদ, এটাকে বলা হয় তৃতীয় পাদ, এটাকে বলা হয় চতুর্থ পাদ, ঠিক আছে। তাহলে এই যে অংশগুলো, এই অংশগুলোর নাম এগুলো। এবার এখানে আরেকটা জিনিস আমাদের জানতে হবে, যেমন ধরো এই যে বিন্দুর স্থানাঙ্ক এখানে দেওয়া আছে +5 আর 7, মানে কি এটাও পজিটিভ নাম্বার এটাও পজিটিভ নাম্বার। এবার ধরো জাস্ট এক্সাম্পল আমি এখানে তোমাদেরকে কয়েকটা বিন্দু নাম্বার দিচ্ছি, দেখো এখানটায় বি বিন্দু, বি এর নাম দিলাম আমি, বি এর স্থানাঙ্ক হচ্ছে ধরো এরকম দেওয়া আছে আমাদের -3, 7, ঠিক আছে। সি বিন্দুর নাম দিলাম আমি এখানটায় 3, -7। আচ্ছা ডি এরটার মান দিলাম -3 -7। আর আমাদের এর স্থানাঙ্ক তো এখানে দেওয়া আছে দুটোই পজিটিভ। এবার বলবে যে স্যার আপনি পজিটিভ নেগেটিভ কেন করলেন? আচ্ছা এগুলো তো নাম্বার, আমরা তো ফেলে দিতে পারবো না, তাই না? কোশ্চেন আসতেই পারে। তাহলে এইগুলোকে আমরা কোথায় কিভাবে বসাবো সেটা এখান থেকে বুঝবো। দেখো আচ্ছা প্রত্যেকটা ঘর কিন্তু ধরো এরকম আছে, এরকম চলে গেছে, এরকম, মানে এটাকে তোমরা ছক কাগজ হিসেবে অ্যাজিউম করো, ঠিক আছে, এরকম। এবার দেখো কি বলেছে, প্রথমটা বলেছে এক্স এর মান 5। আচ্ছা এক্স এর মান কোথা থেকে শুরু হয়? এখান থেকে। রাইট সাইডে গেলে কি হয় প্লাসের, লেফট সাইডে গেলে মাইনাসের। তাহলে এটা কি প্লাসের 5। তাহলে প্রথমে আমি এক্স এক্স বরাবর যাবো, এক্স প্রথমটা মানে তো এক্স আমরা জানি, দ্বিতীয়টা মানে ওয়াই, এখানে বলে দিয়েছি তোমাদেরকে আমি।
তাহলে এক্স বরাবর 5 ঘর, তাহলে 1 2 3 4 5 ঘর। বেশ, আমি এক্স বরাবর এইখানে এলাম, ঠিক আছে? তাহলে এক্স বরাবর 5 ঘর গিয়ে আমি দাঁড়ালাম কোথায়? এখানটায়। এবার বলছে ওয়াই এর মান কি বলছে? 7। আচ্ছা ওয়াই এর মান 7, এবার পজিটিভ না নেগেটিভ দেখবো। পজিটিভ, তাহলে পজিটিভ হলে কি ওয়াই এখানটাতেও 0, তাহলে 7 ঘর কোন দিকে যাবে? উপরের দিকে যাবে, যেহেতু উপরের দিকটা প্লাস। তাহলে দেখো 1 2 3 4 5 6 7, ঠিক আছে? ওয়াই বরাবর তো এই উচ্চতা এলো, এই উচ্চতা এলো, কিন্তু এক্স বরাবর কত দূর গেছে? এত দূর। তাহলে এটা কোথায় দাঁড়াবে? এইখানটায়, কারণ এইটা দেখো এই বরাবর দাগ গেছে, তাহলে এইটা আর এক্স বরাবর দেখো এখান থেকে এক্স বরাবর এদিকে, ওয়াই থেকে ওয়াই বরাবর এটা, তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক হলো আমার এইটা। দুটো যেহেতু প্লাস আছে, এটাও বলবো এবার যে কখন কোনটাতে প্লাস হয় কোনটাতে মাইনাস হয়। দেখো এইগুলো বসানোর আগে তোমাদেরকে এবার আমি বলে দিই যে কোন পার্টটাতে কোন অংশটাতে কি কি বসে। দেখো এই যে অংশটা, এইখানে দুটোই পজিটিভ হবে, এক্সও পজিটিভ হবে ওয়াইও পজিটিভ হবে। এই যে দ্বিতীয় পার্ট, দ্বিতীয় অংশটাতে হবে কি তোমার এক্স হবে নেগেটিভ আর ওয়াই হবে পজিটিভ। আচ্ছা আমি উপরে এক্স লিখে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে এক্স পজিটিভ ওয়াই পজিটিভ। আচ্ছা তৃতীয় পাদে এক্সও তোমার কি নেগেটিভ ওয়াইও নেগেটিভ, দুটোই যখন নেগেটিভ তখন এই তৃতীয় পাদে বসবে। আচ্ছা চতুর্থ পাদে কি হবে? চতুর্থ পাদে হবে তোমার এক্স পজিটিভ আর ওয়াই হবে তোমার নেগেটিভ। বোঝা গেল? তাহলে এই যে চারটে জিনিস বললাম, এই চারটে জিনিস থেকে তোমাদের এই যে বিন্দুর স্থানাঙ্কগুলো সেইগুলো আমরা বসাতে সক্ষম হবো। তাহলে দেখো এ বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি। সেরকম দেখো বি এর এক্স এর মান কি, বি এর যে স্থানাঙ্ক, বি বিন্দুর যে স্থানাঙ্ক দিয়েছে আমাদেরকে সেটার মান কত? -3। আচ্ছা তাহলে এক্স এর মান -3 কোন দিকে? বাঁ দিকে। এখানে এক্স এর মান 0, 0 থেকে স্টার্ট করবো, তাহলে 1 2 3, তাহলে এইখানটায়। আচ্ছা ওয়াই এর মান কত? 7, তাহলে ওয়াই +7 না -7? +7, তাহলে +7 মানে উপর দিকে যাবো। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 মানে এইখানটায়, সরি এ এইখানটা। তাহলে এইটা হলো কি আমাদের বি বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে? এবার দেখো সি বিন্দুর স্থানাঙ্ক কি আছে? এক্স পজিটিভ মানে এক্স 3 ঘর, তাহলে এক্স ডান দিকে 3 ঘর মানে 3 ঘর কি পজিটিভ আছে, সেই জন্য কি তাহলে ডান দিকে যাবে 3 দিক, তাহলে 1 2 3 মানে এইখানটায় এই তিনে। ওয়াই কি, ওয়াই হচ্ছে -7, তাহলে -7 আর -6, তাহলে -6 -7 -8, তাহলে দেখো -3, তাহলে -7 -7, তাহলে কি 1 2 3 4 5 6 7, এইখানটাতে হলো 3 বরাবর এইটা। এই অংশটা হলো কি, এই অংশটা হলো আমাদের সি বিন্দু। এবার দেখো ডি বিন্দুতে কি বলেছে, এক্স ও নেগেটিভ ওয়াই ও নেগেটিভ, তাহলে x is equal to -3 y is equal to -7, তাহলে -3 মানে x is equal to -3 মানে কি -1 -2 -3, x বরাবর এটা এলাম। এবার বলছে -7 মানে কি নিচের দিকে আসবে, ঠিক আছে, নিচের দিকে মাইনাস মানে এইটাতে, তাহলে 1 2 3 4 5 6 7, ঠিক আছে। তাহলে এইখানটা এই বরাবর এইটা হলো বি। তাহলে দেখো এখানটাতে আমি যে বিন্দু চারখানা দিয়েছিলাম, তার স্থানাঙ্ক দিয়েছিলাম, সেগুলো কিন্তু সবগুলো কিন্তু এখানে ছক কাগজে বসালাম, ঠিক আছে। দেখো এ বসিয়েছি, এইটা হচ্ছে এ বিন্দু, এইটা বি বিন্দু, আচ্ছা এইটা হচ্ছে আমাদের সি বিন্দু, আর এইটা হচ্ছে আমাদের ডি। এবার দেখো আমি কিন্তু বিন্দুগুলির স্থানাঙ্ক থেকে, বিন্দুগুলির যে স্থানাঙ্ক মানে এগুলো হচ্ছে স্থানাঙ্ক, এবার বিন্দুগুলির স্থানাঙ্ক থেকে ছক কাগজে বিন্দুগুলি বসিয়ে, তাহলে ছক কাগজে এ বি সি ডি চারটে বিন্দুই বসিয়েছি। এবার কি বলছে যোগ করব, মানে এইভাবে যোগ করব। তাহলে এই যে যোগ করলাম, এই যে এটা যোগ করলাম, যে চিত্র পাবো তাকে লেখচিত্র বলে। তাহলে এই যে একটা আমি রেক্টাঙ্গেল শেপ বা আয়তক্ষেত্রাকার মতো দেখতে একটা চিত্র পেলাম, এই চিত্রটাকে বলা হয় লেখচিত্র। বোঝা গেল? আবার দেখো বলছে বিন্দুগুলির স্থানাঙ্ক থেকে, তাহলে বিন্দুগুলির স্থানাঙ্ক এ বিন্দুর স্থানাঙ্ক ছিল 5, 7, বি বিন্দুর স্থানাঙ্ক ছিল -3 7, সি বিন্দুর স্থানাঙ্ক ছিল 3, -7, ডি বিন্দুর স্থানাঙ্ক ছিল -3 -7। তাহলে বিন্দুগুলির স্থানাঙ্ক থেকে ছক কাগজে, এই ছক কাগজে আমি প্রত্যেকটা কি হচ্ছে বিন্দুগুলি বসিয়ে, তাহলে বিন্দুগুলি কি তাদের স্থানাঙ্ক অনুযায়ী বসালাম, বসানোর পরে কি বলছে যোগ করতে বলেছে, তাহলে যোগ করলাম, যোগ করার পরে যে চিত্র পাবো, তাহলে যে চিত্র এটা কি, এটা কিসের মতো দেখতে, এটা রেক্টাঙ্গেল বা আয়তক্ষেত্রের মতো দেখতে। তাহলে এই যে আয়তক্ষেত্রাকার চিত্র পেলাম, এটাকে বলা হয় লেখচিত্র। বোঝা গেল? এবার যারা বুঝতে পারোনি যে স্যার আমি এই জায়গাটা বুঝতে পারছি না, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদের সেই পোর্শনটাকে আরেকবার ভালো করে বুঝিয়ে দেবো।